এই নোটিফিকেশনটি এসেছে আমাদের Tripura রাজ্যের ওবিসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের পক্ষ থেকে। One time financial support for economically weaker meritorious O B C স্টুডেন্টসদের জন্য যে এককালীন এক লক্ষ টাকা স্কলারশিপ দেওয়া হয়, সেই স্কলারশিপ সংক্রান্ত এই নোটিফিকেশনটি। তো আপনারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, কবে থেকে কী হবে, সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো বলা হয়েছে যে যারা আপনারা ওবিসি ছাত্রছাত্রীরা আছেন, যারা আমাদের Tripura রাজ্যে পড়াশোনা করছেন বা Tripura রাজ্যের বাইরে কোনো পেশাগত কোর্সে আপনারা পড়াশোনা করছেন, মানে প্রফেশনাল কোর্সে আপনারা পড়াশোনা করছেন, দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে আপনারা ভর্তি হয়েছেন এবং আপনারা পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের জন্য আপনারা যারা অ্যাপ্লাই করেছেন এবং আপনাদের স্কলারশিপটা স্টেট লেভেল পর্যন্ত ভেরিফিকেশন হয়ে গেছে, আপনারা কিন্তু ওয়ান টাইম ফাইন্যান্সিয়াল সাপোর্ট এক লক্ষ টাকা স্কলারশিপের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের মাধ্যমিকে পঞ্চাশ পার্সেন্ট শতাংশ এবং উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ শতাংশ মার্কস থাকতে হবে। আবারও বলছি, যে সকল ছাত্রছাত্রীরা দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে আপনারা আমাদের Tripura রাজ্যে বা Tripura রাজ্যের বাইরে কোনো প্রফেশনাল কোর্সে আপনারা ভর্তি হয়েছেন এবং আপনারা পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের জন্য আপনারা অ্যাপ্লাই করেছেন এবং আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি state level state level verification হয়ে গেছে, আপনারা কিন্তু এই ওয়ান টাইম ফাইন্যান্সিয়াল সাপোর্ট স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ শতাংশ পঞ্চাশ শতাংশ মার্কস থাকতে হবে। ছাত্রছাত্রীরা আপনারা তার জন্য আবেদন করতে পারবেন আগামী পঁচিশ মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত অনলাইনে B M S dot Tripura dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে, এই পোর্টালের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং অ্যাপ্লাই করার পর আপনাদের ওবিসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে এই এই যে অ্যাপ্লিকেশন ফর্মটি, অর্থাৎ আপনাদের যে অ্যাকনোলেজমেন্ট কপিটি, সেই অ্যাকনোলেজমেন্ট কপিটি আপনাদের ওবিসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে জমা দিতে হবে উনত্রিশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। এবং অ্যাকনোলেজমেন্ট ফর্মের সঙ্গে আপনারা কী কী জমা দেবেন সেটা হচ্ছে N S P form, B M S form, first year admission letter, last year marksheet, course completion certificate এবং ওবিসি সার্টিফিকেট, ব্যাঙ্ক ডিটেলস, এগুলি আপনাদের কিন্তু জমা দিতে হবে। এবং বলা হয়েছে এককালীন এক লক্ষ টাকা দুই কিস্তিতে দেওয়া হবে। প্রথম দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা এবং প্রথম যে ইয়ারটা আছে সেই ইয়ার উত্তীর্ণ হওয়ার পর এই দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের দিতে হবে। প্রথম বর্ষ পাশ করার পর সেই মার্কশিটটা আপনাদের দেখাতে হবে এবং তার এবং তারপরই আপনাদের বাকি পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে, অর্থাৎ দুই কিস্তিতে টাকা দেওয়া হবে। এবং বলা হয়েছে যে আপনারা যদি পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করে থাকেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই এটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ যদি স্টেট লেভেল ভেরিফিকেশন হয় তাহলে কিন্তু আপনারা সেটা অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে বলা হয়েছে যে অনেকে ভাবতে পারেন যে আপনি যদি পোস্ট ম্যাট্রিক স্কলারশিপটাও পরে না পান এটা অ্যাপ্লাই করতে গিয়ে, কিন্তু এমন কিছু হবে না। আপনারা এই স্কলারশিপে অ্যাপ্লাই করার ফলে আপনাদের পোস্ট ম্যাট্রিক স্কলারশিপে কোনো প্রকারের প্রভাব পড়বে না। তো এখানে বলা হয়েছে যে এইট্টি পার্সেন্ট স্টুডেন্টদের নেওয়া হবে টিবিএসই বোর্ড থেকে এবং টোয়েন্টি পার্সেন্ট নেওয়া হবে সিবিএসই এবং আইসিএসই বোর্ড থেকে। অর্থাৎ অনেকেই আপনারা টিবিএসই থেকে পাশ করে আপনারা হায়ার এডুকেশনে ভর্তি হয়েছেন, অনেকেই সিবিএসই বা আইসিএসই থেকে পাশ করে আপনারা হায়ার এডুকেশনে ভর্তি হয়েছেন। সেক্ষেত্রে এইট্টি পার্সেন্ট কিন্তু আমাদের টিবিএসই বোর্ড থেকে নেওয়া হবে এবং টোয়েন্টি পার্সেন্ট নেওয়া হবে আইসিএসসি বা সিবিএসই বোর্ড থেকে। তো কোন কোন কোর্সে পড়াশোনা করলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সমস্ত কোর্সগুলি বলা হয়েছে সেই সমস্ত কোর্সগুলিতে পড়াশোনা করলে কিন্তু আপনারা সেই স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো সম্পূর্ণ নোটিফিকেশনটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপনারা টেলিগ্রাম চ্যানেল থেকে সেই নোটিফিকেশনটা ডাউনলোড করে নেবেন। আপনারা টেলিগ্রাম লিঙ্কটি পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশনে। অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে আপনারা ফলো করে রাখতে পারেন। যদি কোনো কোয়েরিজ থাকে আপনারা সেখানে আপনারা এস এম এস করতে পারেন বা আপনারা কমেন্টসে লিখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে সমস্ত রকমের শিক্ষামূলক ভিডিও আপনারা পেয়ে যাবেন।